তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো কত সকালে উঠেছি, আজ বৃহস্পতিবার, গরম জল করে চান টান সেরে তারপরে পুজো করে তারপর তোমাদের কাছে আসলাম। আর আমি এটা পরে নিলাম গোল গলা, এই সোয়েটারটা খুব গরম হয়, ভালো হয়, মানে ঠান্ডাটা লাগে না। আর তোমাদের দাদাভাই সকালবেলা চলে গেল কাজে, রুটি বেগুন ভাজা করে দিলাম, চা খেয়ে আর চলে গেল। গেল তখন আটটা বাজে। তা এবারে শীতকাল, বুঝতেই পারছো তো, হাত পা নড়ে নড়ে না, তাই না বন্ধুরা? সবাই তাই হচ্ছে। তারপর আমি গরম জল করে চান করেছি, না করে উপায় নেই, আমি রোজই গরম জল দিয়ে চান করছি। তা একেবারে চলে আসলাম রান্নাঘরে তোমাদের নিয়ে। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমি কি কি করবো সেগুলো তোমাদের একটু দেখাই। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো দুধটা গরম করেছি, আর একটু করতে হবে, পড়ে যাচ্ছিলো বলে আমি আবার নামিয়ে রাখলাম। দুধটা একটু বেশি করে গরম করতে হবে, ফুটাতে হবে আর কি, ফোটানোটা হয়নি, পড়ে যাচ্ছে, তোমাদের সাথে কথা বলতে পারছি না, তার জন্য নামিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো মাছের ছেলেটা আসলো, যার কাছ থেকে মাছ নেই, কি কি মাছ দিয়ে গেল দেখো। দুধটা হয়ে গেছে, এবার আমি অফ করে দেবো। আর এখানে দেখো মাছ কি কি দিয়ে গেছে, তোমাদের আজ একটা দারুণ মাছের রেসিপি দেখাবো, তোমাদের খুবই ভালো লাগে মাছটা। এই মাছটা কেটে টেটে গুছিয়ে দিয়ে গেছে ছেলেটা, বেশ আমি তোমাদের দেখাতে পারলাম না কেন, তখন আমি ব্যস্ত ছিলাম এদিকে। আর এখানে কি মাছের রেসিপি দেখাবো তোমাদের বলো তো, একদম দারুণ দারুণ। এটা দেখো, তোমাদেরকে ঢেলে দেখাই। এই চুনো মাছটা পাওয়া যায় না সব সময় সব জায়গায়, একটু দাম নিল দুশো টাকা করে নিল, জানো তো। এখানে আড়াইশো গ্রাম মাছ আছে। আর দেখো এটা কাজলি মাছ, কাজলি, আর পয় পরিষ্কার একেবারে ধুয়ে নেবো তাহলেই হয়ে যাবে। বেশ ঝুড়িতে করে ধুয়ে নেবো না, দারুণ হবে মাছটা। দেখতে পাচ্ছ কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। কাজলি মাছ বলে এটাকে। আর এখানে রয়েছে এই মাছটা, এখন কি রান্না করবো জানি না, তবে এইটা তো করবোই আজকে, তোমাদের সেই রেসিপিটাই দেখাবো আমি কি করে করবো এই মাছটা। তার সাথে থাকো, আমি একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। এখানে বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এখনো গুছানো হয়নি, এই গুছাবো এখন। আর সকালে না তাড়া থাকে তো, আমি সব সময় করে উঠতে পারি না। এই যে চাটা খেয়ে দাদা দাদা ভাই চলে গেছে কাজে। তাহলে সাথে থাকো, কি কি করবো না করবো সবই তোমাদের দেখাবো। আর কাজলি মাছের রেসিপিটা তোমাদের আমি দেখাবো, দারুণ দারুণ। বন্ধুরা চলে আসলাম সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখছো কাজলি মাছটা কত সুন্দর, দেখলেই মনে হচ্ছে যেন মানে লোভ এসে যাচ্ছে, তাই না বন্ধুরা? দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে যা যা উপকরণ আছে সবই তোমাদের দেখাবো। আর রসুনটা আমি এই যে এই এইটার মধ্যে আমি থেতো করে নেব, মানে যেরকম থেতো করে ওরকম করে একটু থেতো করে নেবো। আর আমি কোনো মশলা দেবো না, যা দেবো তোমাদের সেটাই আমি দেখাবো। আর এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেল দেবো।
তেলটা দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি মাছটা ভেজে নেব। আর এখানে আমি অ্যাডজেকশন ফ্যানটা চালিয়ে দিই, নাহলে ধোঁয়া উঠে যাচ্ছে, তাই না বন্ধুরা? আর তেলটা গরমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু ছোট মাছ ভাজবো। আর ছোট মাছটা কিভাবে ভাজবো তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না যে ছোট মাছ কি করে ভাজবো। এই যে দেখেছো নুন হলুদ সব মাখানো, আমি এটা ভালো করে ঠিক একসাথেই সব দিয়ে দেবো। দিয়ে আমি কিরকম করে ভাজছি তোমরা সেটা দেখে নিও, কারণ ছোট মাছ তো একা একটা একটা করে ভাজা যায় না। দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে আস্তে আস্তে এইভাবে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে দেবো এরকম ভাবে। আর বন্ধুরা এই যে মাছটা ভাজতে গেলে কিন্তু খুব বেশি তেল লাগবে না, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে ছোট মাছ ভাজা যাবে না। দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাজা যাচ্ছে, মানে এইভাবেই ভাজতে হবে। ঠিক এইভাবে আমি ভেজে নেব। ভাজা ঠিক আমি যেভাবে ভাজলাম এইভাবে ভাজা, দেখতেই পাচ্ছ কারোর সাথে কারোর লেগে নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ভাজাটা, একদম ঝরঝরা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে তোমরা ছোট মাছ ভাজা করবে। এবারে আমি নামিয়ে নেব ভাজাটা, মাছ ভাজাটা এবারে আমি নামিয়ে নেব। দেখো একদম ঝুরো ঝুরো ভাজা হয়েছে, দারুণ ভাজাটা হয়েছে। ছোট মাছ এইভাবে ভাজবে তোমরা। আবার অনেকে আবার কাঁচা কি সুন্দর, ওটাও ভালো লাগে কাঁচা বাটি চচ্চড়ি। এবারে আমি কড়াইতে আবার তেল দিয়ে দেবো। আর এখানে দেখো আছে সিম দিয়ে আমি কাজলি মাছের মানে রসা তৈরি করব। আর আলু আর সিম, আমি এই দুটো জিনিস ভালো করে ধুয়ে বেছে, আর সিম তোমরা দেখে দেখে নেবে যেন পোকা থাকে না, ভালো করে এরকম করে আলোতে এরকম করে ধরবে, দেখা যাবে পোকা আছে কিনা। তোমরা দেখে শুনে করবে, কেন সিমে পোকা থাকে তোমরা জানো। আর এবারে আমি এটা ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে। আর একটু লবণ দেবো আর একটু চিনি দেবো, দিয়ে আমি ভেজে নেবো। আর সামান্য একটু হলুদ দেবো। যেভাবে তোমরা ভাজো সেইভাবেই ভাজবে, তো নতুন কিছু নয় বন্ধুরা, সবই জানো। এইভাবে সুন্দর করে যেভাবে ভাজো শিম আলু ভাজা করো ওইভাবে আমি ভেজে নেবো। এদিকে এটা ভাজা হচ্ছে শিম আর আলু। আর এখানে আমি টিফিনে কি খাবো দেখো, টিফিনে আমি খাবো ডাল, গরম গরম ডাল আর রুটি, আর তার সাথে আছে একটা লঙ্কা। কেমন লাগে বলো তো? আজ টিফিনটা আমি অন্যরকম ভাবে খাচ্ছি, তাহলে সাথে থাকো, আমি এটা ভাজা করে নেবো। দেখো বন্ধুরা ঠিক এইভাবেই ভাজবে, দেখতেই পাচ্ছ সিমটা আলুটা কত সুন্দর করে ভাজা হয়েছে। তোমরা এখন ভাজাটাও খেতে পারবে, মানে এত সুন্দর ভাজাটা হয়েছে। এবারে আমি এটা নামিয়ে নেব। আমি ঠিক যেভাবে করছি সেভাবে করবে বন্ধুরা, তোমাদের এক থালা ভাত খাওয়া যাবে, একেবারে ভাত রুটি যা বলো তার সাথেই খেতে পারবে। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে, এখানে মাছ ভাজা, এখানে সিম আলু ভাজা।
আর এবারে আমি কড়াইতে আরেকটু তেল দেবো। অল্পই তেল দিলাম, কেন সব কিছু তো ভাজা। আগে দেবো একটা শুকনো লঙ্কা ভাজা, এইটা আমার তো প্রিয় জিনিস জানি, শুকনো লঙ্কা ভাজাটা। বেশ ভাজা ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার দেখো এখানে আছে ধনে পাতা, ওটা থাক, পরে কি করবো সেটা দেখাবো। আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। আর এখানে দেখো আদাটা ছোট করে রেখেছি, এই আদাটা, এই আদা বলছি সরি, রসুনটা আমি দিয়ে দেবো। ঠিক এইভাবে করবে বন্ধুরা, তোমাদের দারুণ লাগবে। চুনো মাছ দেখলে অনেকে খেতে চায় না, তাই না বন্ধুরা? আমার সব কিছুতে লবণ দেওয়া আছে মাছে ভাজায়, তা আর একটু লবণ দেবো, তারপরে চেখে দেখতে হবে ঠিক আছে কিনা। আমি এটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবারে আমি দেবো একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর খুব বেশি ভাজতে হয় না কালো জিরে, তোমরা তো জানো। এবার দেবো একটু হলুদ। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি হালকা করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অল্পই দেবো। আর একটু এই যে আমার হাতে পাকানো জিরের গুঁড়ো। এই সামান্য জিনিস দিয়ে বন্ধুরা দারুণ লাগবে, দারুণ। ঠিক এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এখানে যে সিম ভাজা আলু ভাজাটা রয়েছে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। আর সব কিছু ভেজে এইভাবে করবে, চুনো মাছের রেসিপি তোমাদের দারুণ লাগবে খেতে। এবারে আমি একটু জল দিয়ে দেবো। আমি একটু মাখো মাখো রাখবো, তার সেই বুঝেই জলটা দেবো। আর লবণটা তোমরা একটু চেক করে নেবে। এবার আমি ঢেকে দেবো, সাথে থাকো, কিছুক্ষণ পর আসছি আবার তোমাদের কাছে। আর দারুণ হয়েছে বন্ধুরা। একটু এবার খুন্তি দিয়ে এরকম করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে আমি প্রথমে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দারুণ সেন্ট বেরোচ্ছে। এবারে দেখো এই মাছ ভাজা, দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো ঝুড়ে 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 ভাজা হয়েছে। এবার এটা আমি আস্তে হাতে নাড়াচাড়া দিয়ে দেবো, আস্তে হাতে নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে দু মিনিট কি দু দু এক মিনিট ঢেকে রাখবো, তারপর তোমাদের কাছে আবার আসছি। আর গ্যাসটা আমি অফ করে দেবো।
বন্ধুরা নামানো হয়ে গেছে, দেখো তো কত সুন্দর লাগছে। আর এরকম বেশ লেবু দিয়ে রস টস দিয়ে দিয়ে খাবে, তোমাদের দারুণ লাগবে, দারুণ লাগবে। তবে নতুন বন্ধু যারা আছো তারা এখনও আমার ভিডিওটাকে দেখোনি, তোমরা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আছো লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে আমি তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টাটা।